বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একদমই স্কিপ না করে। আজ আমরা আলোচনা করব যে দোয়া করলে জান্নাত নিশ্চিত হবে। যেভাবে দোয়া করলে মুসলমানের জন্য জান্নাত লাভ খুবই সহজের হবে। ইসলামে আমল, দোয়া ও জিকির খুবই সহজ। চাইলে মানুষ যে কোনো সময় ছোটোখাটো আমল ও জিকির আজকার করতে পারে। উপরন্তু এগুলোর বিনিময়ে বিপুল সওয়াব দেওয়া হয়ে থাকে। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে অগণিত পুণ্যে সমৃদ্ধ করেন, আখিরাতে সর্বোত্তম বিনিময় দান করেন। তন্মধ্যে একটি দোয়া রয়েছে, যে দোয়াটি পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হওয়া আল্লাহর হক হয়ে দাঁড়ায়। বিভিন্ন বর্ণনা অনুযায়ী তাকে জান্নাতে প্রবেশ করানো রাসূল সাল্লাল্লাহু এর দায়িত্ব হবে। আবু সাঈদ বিন খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া বলবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মুসলিম হাদিস এক হাজার আটশো চুরাশি, আবু দাউদ হাদিস এক হাজার পাঁচশো উনত্রিশ, মুজামু কাবির হাদিস আটশো আটত্রিশ, মুজামুস সাহাবা এক হাজার ছয়শো ছিয়ানব্বই। দোয়াটি হল উচ্চারণ: রাদিতু বিল্লাহি রাব্বাউ অবিল ইসলামি দিনাউ ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যু ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। অন্য এক বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি সকাল বিকেল তিনবার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নেকি বৃদ্ধির দ্বারা সন্তুষ্ট করবেন। তিরমিজি হাদিস দুই থেকে একশো ছিয়াত্তর। আব্বাস ইবনে আব্দুল মুতালিব থেকে বর্ণিত আছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে আল্লাহকে প্রতিপালক, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহুকে রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে, সে ঈমানের স্বাদ পেয়েছে। মুসলিম হাদিস চৌত্রিশ। সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে এই দোয়া পড়বে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আশা করছি ভিডিওটির আলোচনা থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ ধরনের আরও ইসলামিক ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।